এবারের আইপিএলে বাংলাদেশ থেকে একমাত্র ক্রিকেটার খেলতে গিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। খেলেছেন চেন্নাইয়ের হয়ে, ম্যাজিক্যাল বোলিংয়ে রীতিমতো মুগ্ধ করে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। অটো চয়েস হিসেবে চেন্নাইয়ের দলে ছিলেন মুস্তাফিজ। প্রত্যেকটা ম্যাচেই খেলেছেন তিনি। 9 ম্যাচ খেলে 14 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থান থেকে আইপিএল শেষ করেন। বাংলাদেশ চলে আসেন তিনি, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেয়াদ ফুরিয়ে যায়। আগামীকাল গুজরাট টাইটান্সের বিপক্ষে বাংলাদেশ রাত 8টার সময় খেলবে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে নিজেদের 12তম ম্যাচ। সুপার ফোরের জন্য এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই চেন্নাইয়ের। এই কঠিন সময়ে মুস্তাফিজের পাশাপাশি পাথিরানার সার্ভিস পাচ্ছে না ধোনির দল। এবার মুস্তাফিজকে নিয়ে সঠিক সিদ্ধান্ত নিল বিসিবি। ঘরের মাঠে জিম্বাবুয়ে বাংলাদেশের 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ চলছে, যেখানে 3 ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ। আগের 3 ম্যাচে দলে ছিলেন না মুস্তাফিজুর। তবে এবার মুস্তাফিজুর রহমানকে নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে বাকি 2টি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। মুস্তাফিজুরকে নিয়ে শেষের 2 ম্যাচের একাদশ ঘোষণা করেছে বিসিবি।